আপনি কি জানেন কি খেলে চুলকানি ভালো হয়? কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? শসা, তুলসী পাতা, গ্রিন টি নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি। কোন রক্তের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হচ্ছে এবি গ্রুপ। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যাবে? মেথি, পুদিনা, তুলসী নাকি মধু? সঠিক উত্তরটি হচ্ছে মেথি। কি খেলে মুখের গন্ধ দূর হয়? লেবু, মধু, আমলকি নাকি ডালিম? সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। লিপস্টিক কোন প্রাণীর চর্বি দিয়ে তৈরি হয়? গরু, শূকর, সাপ নাকি গন্ডার? সঠিক উত্তরটি হচ্ছে শূকর। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? দই, ভুট্টা, মাছ নাকি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা। কি খেলে চুলকানি ভালো হয়? দই, ধনেপাতা, অ্যালোভেরা জুস নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা জুস। কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? চা, দুধ, দই নাকি কলা? সঠিক উত্তরটি হচ্ছে চা। প্রতিদিন কি খেলে ক্যান্সার হবে না? তুলসী পাতা, কমলা লেবু, পুদিনা পাতা নাকি করলা?
সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? কলা, আঙ্গুর, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হচ্ছে আপেল। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।